এই যে কালকে দুইটা গাড়ি কিনে দিয়েছে ওর আব্বু, আজকে এগুলোকে এগুলোর হুইল থেকে মাঝখানের ছোট ছোট হুইলগুলো খুলে ফেলেছে। খেলনা একদিনেই শেষ, তাই না আব্বু? হুম, একদিনেই শেষ না?
কি কি খেলনা
এগুলো কেন ওপেন দিয়েছো বাবা?
এগুলা লাগাতে পারি আমি।
কেন ওপেন দিয়েছো? লাগাতে পারলেও একটা জিনিস অনেক মজবুত করে লাগানো ছিল, এখন তুমি আবার ওপেন দিয়েছো, তাহলে আবার এগুলো কি ঠিক করে লাগাতে পারবে?
পারবো, দেখো
না,
দেখো লড়াই।
কিন্তু আবার যখন গাড়িটা পড়ে যাবে হাত থেকে, তখন কিন্তু আবার এগুলো খুলে যাবে। আরেকটা কোথায় গাড়ি? এটা কি কি গাড়ি?
Oil tanker truck, oil tanker truck.
হ্যাঁ, Oil tanker truck.
হুম
ও, কে কিনে দিয়েছে?
আব্বু
কার জন্য? দোনোটা তোমার?
একটা নুসাইবার একটা আমার।
তাহলে নুসাইফাটা তুমি কেন নষ্ট করেছো?
নুসাইবারটা নষ্ট হয়নি তো খেলে।